আজকে তোমাদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদের মহামান্য সুপ্রিম কোর্ট জানিয়ে দিল ডব্লিউবি কেপি এক্সাম হতেই হবে, অর্থাৎ নিতেই হবে, কিন্তু রাজ্য সরকারকে এমনই নির্দেশ দেওয়া হলো। অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্ট কি বলেছে বিস্তারিত ভিডিওতে আমি আলোচনা করব। কাজেই কাজেই আমি বলছি, যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়ে দিল তোমাদের কিন্তু ডব্লিউবি কেপি এক্সাম নিতেই হবে, অর্থাৎ পিআরবি বোর্ডকে কিন্তু জানিয়ে দিয়েছে এই ওবিসি কেসের জন্য কোনো রকম কোনো কিছু ফেলে রাখা যাবে না। আমি তোমাদেরকে কি বলছিলাম, এপ্রিল মাস নাগাদ কিন্তু তোমাদের পরীক্ষার একটা ডেপুটেশন কিন্তু জারি হতে পারেন বলেছিলাম তো। এটা তোমরা কিন্তু বলতে পারবে না কেউ যে দাদা বলিনি আমি এপ্রিল মাস নাগাদ, কি বলেছিলাম তোমাদের কিন্তু এপ্রিল মাস অর্থাৎ কিন্তু এই পরের মাসে তোমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ তোমাদের এপ্রিল মাসের শেষের দিকে কিন্তু তোমাদের একটা অথেন্টিক কেমন তথ্য বেরিয়ে এসেছে, তোমরা কিন্তু হাল ছেড়ো না। তোমরা ডব্লিউবি কেপি এক্সাম নিয়ে যারা একটু চিন্তিত রয়েছো, অর্থাৎ প্রিপারেশান নেওয়া বন্ধ করে দিচ্ছ, তোমরা এই জিনিসটা কিন্তু করলে কিন্তু তোমাদেরই বিপদে পড়বে। অর্থাৎ তোমাদেরকে আগেই বলেছিলাম হাল ছেড়ো না। এবার ঠেলা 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 বোঝো, হুম ঠেলা বোঝো। আমি তোমাদেরকে বলেছিলাম পিআরবি বোর্ড এই পরীক্ষা কিন্তু নেবেই, আজ নয় কাল। সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়ে দিয়েছে, অর্থাৎ এই এক সপ্তাহের মধ্যে কিন্তু পিআরবি বোর্ডের মিটিংও রয়েছে, বুঝতে পারছো? এই এক সপ্তাহের মধ্যে পিআরবি বোর্ডে কিন্তু মিটিং রয়েছে। আমি কি বলেছিলাম, এই অনিকেত স্টাডি উইথ অনিকেত কি বলেছিল, তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে এবং ডেপুটেশন জারি করা হয়েছে এবং এক সপ্তাহের মধ্যে মিটিংও রয়েছে বলেছিলাম। তোমরা প্রিপারেশান চালিয়ে যাও, যারা তো এখনও কন্টিনিউ করছে তাদেরকে তো স্যালুট জানাই, তাদেরকে স্যালুট জানাই আমি, যারা কন্টিনিউ করছে। অবশ্যই তোমাদের পরীক্ষা হবে হবে হবে। তোমাদেরকে বলেই দিয়েছিলাম, আমি অনেক ভিডিওতে বলেছি তোমাদের এপ্রিল থেকে মে মাসের মধ্যে তোমাদের পরীক্ষা হবে, তা হবে। ডেপুটেশন এক সপ্তাহের মধ্যে বেরোবে এবং এই মিটিংটা রয়েছে। মহামান্য সুপ্রিম কোর্ট বলে দিয়েছে রাজ্য সরকারকে যে এই ওবিসি কেসের জন্য কোনো রকম পরীক্ষা তোমাদের বাতিল করা হবে না বা ফেলে রাখা যাবে না, পরীক্ষা কিন্তু নিতে হবে, নিতে হবে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর সাথে কিন্তু, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কিন্তু পিআরবি বোর্ডের এক থেকে দু সপ্তাহের মধ্যে একটা এই ডব্লিউবি কেপি এক্সাম নিয়ে তোমাদের একটা মিটিং রয়েছে। মিটিংয়ে কি আসে সব কিছুই জানিয়ে দেবো তোমাদের, কিন্তু আমি আগেই সাবধান করেছিলাম। তাই বন্ধু তোকে বলছি, তোকে হাল ছেড়ো না, হাল ছাড়বে না। যেরকম প্রিপারেশন চালিয়ে যাচ্ছ তোমাদেরকে আমি স্যালুট জানাই। যারা ছেড়ে দিচ্ছ তোমরা ফিরে এসো, ফিরে এসো, তোদেরকে লড়তে হবে।
পরিবারের কথা ভেবে লড়তে হবে। হয়তো তোদের খারাপ লাগছে, ঠিক আছে, হয়তো তোদের খারাপ লাগছে যে এতদিন কেন ফেলে রেখেছে। সত্যি খারাপ লাগারই কথা এই জিনিসটা, খারাপ লাগারই কথা, কিন্তু পরীক্ষা তোমাদের হবে, খুব তাড়াতাড়ি তোমাদের পরীক্ষা হবে। তোমাদের এই যে একটা মিছিল হয়েছিল সেই প্রভাবে কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষা হবে, ফেলে রাখবে না। তোমরা একটু প্লিজ প্লিজ করে বলছি, তোমরা কিন্তু কন্টিনিউ করো পড়াশোনাটাকে, ঠিক আছে? এই ব্যাপারটাই তোমাদের জানানোর ছিল। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করো, যদি না করো তো আমার কোনো কিছু বলার নেই, ঠিক আছে? নেক্সট ভিডিও দেখা হবে।